Hi guys, welcome back to my YouTube channel Priyanka's makeover. আজ আবারও নিয়ে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট mini vlog নিয়ে। তো আজকের টপিক কি তোমরা দেখো, video টা না দেখলে বুঝতে পারবে না। আর আজ হলো যে আমার বড় ভাইয়ের বার্থডে। তো আজ সকাল থেকে ও ঘরে নেই, ডিউটিতে চলে গেছে। খানিকক্ষণ হয়েছে এসেছে ঘরে, ফ্রেশ ট্রেশ হচ্ছে। তো আমরা ফ্যামিলি সারপ্রাইজ আর কি, ছোট্ট একটা মিনি ফ্যামিলি সারপ্রাইজ ওকে দেব। তো ওর রিয়াকশন কি হয় কি না সেটা তোমরা video তে থাকো, তাহলেই তোমরা দেখতে পারবে, ঠিক আছে? এবার ওকে সারপ্রাইজটা দেওয়া যাক, তোমরা আমার video র সাথে থাকো। রান্না করে যাই। কি করছিস ভাই?
না তো মোবাইল দেখছি।
আজকে তো তোর বার্থডে, কিছু মনে আছে নাকি?
হ্যাঁ মনে আছে।
আজকে তো সারাদিন বাসায় ছিলিস না।
না কাজকর্ম ছিলাম, এই তো একটু আগে এসেছি। বল কি বল?
তোর একটা ছোট্ট সারপ্রাইজ আছে তোর জন্য।
আমার জন্য কে এনেছে?
হ্যাঁ, কি আনবে আবার? আমরা সবাই মিলে ভাবলাম তোকে একটা কিছু দেই, তোর তো আজকে বার্থডে।
কে এনেছিস?
তুই তো এখন বড় হয়ে গেছিস, এসব ভালোবাস না।
কে এনেছিস দেখাতে?
দেখাবো নাকি? দা বাদ দে, আর দেখতে হবে না।
হ্যাঁ দেখিয়ে দে। না একবার দেখিয়ে দে কে এনেছিস।
তাহলে হাতটা সরা। এই যে,
ও মাই, এটা কে রান্না করলো?
এই যে চিকেন কষা, পায়াস, ফুলকো লুচি আর লাড্ডু তোর জন্য।
না একটু খেয়ে নে।
না না তুই খা।
না না একটু খেয়ে নে, একটু খেয়ে নে।
সবচেয়ে বড় কথা হলো যে কেক কাটাটা আমি video তে আনতে পারিনি, কারণ ঘুম থেকে ওঠার পর ওকে সকাল সকাল আমরা কেকটা কাটিয়ে দিয়েছিলাম, তারপরও ডিউটিতে গিয়েছিল। তো আমার video টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আমার ইউটিউব পরিবারকে অনেক অনেক ধন্যবাদ। Thank you all friends, bye.